এই করলে কি হয় আগে বল।
Friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে আবার বেরানোর জন্য অলমোস্ট সব কিছু রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ চা বসিয়েছি, আমি খাবো। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে। এখানে দেখতে পারবে মা কাজ করছে ওখানে, বাবা এখনও ফ্রেশ হচ্ছে এখানে। আর রান্না কি হয়েছে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে হয়েছে মাছের ঝাল, দেখতে পাচ্ছ। মাছের ঝাল রান্না হয়ে গেছে। এবার এসে একটুখানি ভাত বসাবো, খেয়ে নেবো। কালকে প্রচুর দেরি হয়ে গেছে আমাদের, কালকে পাঁচটা পনেরোর দিকে আমরা খেয়েছি, তার জন্য আজকে করে রেখে দিয়েই যাচ্ছি সব কিছু, যাতে এসে তাড়াতাড়ি খেয়ে নিই। কালকেও আবার কাজ রয়েছে। তো চলো আগে চাটা খেয়ে নিই একটুখানি, তারপর আবার পরে তোমাদের সঙ্গে কথা। আমরা এখানে বেরিয়ে পড়েছি, রেডি হয়। এখানে দেখতে পাচ্ছ মা রয়েছে।
हुआ है।
बेलगड़िया आ जाएंगे, सब चीज हुआ है, खाली जाएंगे साइन खाली करना
হ্যাঁ,
साइन करना है बस।
है। कल सब पैसा वैसा जमा उमा सब हो गया है।
जाइए जाइए, देरी हो रहा है। इसका बाबा।
हो जा रहा है।
তো বাবা আসছে, পেছনে রয়েছে বাবা, আমরা এখানে বেরিয়েছি। তো আজকে যে কাজটার জন্য যাচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। আমাদের কয়েক বছরের হয়তো কষ্টর ফল আজকে হবে, সেটা দিদির জন্য হোক, সবার জন্য, সবার কিছু কিছু অবদান রয়েছে। সেই কাজটা আজকে হতে চলেছে। কি হবে না হবে সেটা অবশ্যই তোমাদেরকে পরে দেখাবো, বলবো অবশ্যই পরে গিয়ে করি কাজটা, তাহলে তো তোমরা দেখতেই পারবে। তো চলো আগে গিয়ে পৌঁছাই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এনাকে একবার আওয়াজটা দিয়ে যাও।
বিকেলে তো আজকেই তো বললেন।
আরে এই করলে কি হয় আগে বলতে
আমাদের কাজ কালকের কাজটা রেখেছি একটা, আপনি বললেন মঙ্গলবার দিন।
দেখলে যে কথাটা তোমাদেরকে আগেই বললাম যে জানাবো, সেটা হচ্ছে আজকে আমাদের বাড়ির রেজিস্ট্রি হবে চার বছরের মধ্যে, মানে চার বছরের পরে আজকে আমাদের রেজিস্ট্রিটা হচ্ছে। আর দেখো বিল্ডিং থেকে এই দাদাটা এসেছিল আজকে, বাবা ছিল না, গেছিলো ফটো তুলতে। বাবার কারেন্ট যেহেতু ফটো চাই, তার জন্য গিয়েছিল বাবা ফটো তুলতে। এবার দেখো বাবারও সিগনেচার টিগনেচার সব কিছু হয়ে যাচ্ছে। তো চলো এটা হোক, এইটাই আজকে খুশির খবর ছিল, চার বছর পরে আজকে আমাদের বাড়ির রেজিস্ট্রি হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ বাবা ফিঙ্গার প্রিন্টস দিয়ে দিচ্ছে। তো চলো বাবার কাজটা আগে হয়ে যাক, তারপরে তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে।
এখানে দেখো আজকেও বিকাশ এসছে, আর এখানে রয়েছে হচ্ছে বিকাশের জামাইবাবু, ওরাও আজকে এসছিল ঘরের রেজিস্ট্রিটার জন্য। এবার আমাদের সবকিছু মোটামুটি কাজ হয়ে গেছে, চলো বেরিয়ে যাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। যেহেতু বাড়ির রেজিস্ট্রি হয়ে গেছে, বেশ খুশির খবর, তার জন্য আমরা আজকে চলে এসেছি হচ্ছে দেখো রেজিস্ট্রি হয়ে যাবার পরে ডাইরেক্ট ব্যারাকপুর চলে এসেছিলাম আমরা। আজকে লাঞ্চটা এখানেই সেরে নেব।
দাদা বৌদি বিরিয়ানিতে চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ মা রয়েছে, এখানে বাবা
বলে এতদিন ডুপ্লিকেটে খেলাম, এবার প্রথমবার অরিজিনালে এসছি।
এখানে। হ্যাঁ হ্যাঁ, খেয়ে তারপরে টেস্ট বলবে জামাইবাবু। কি
এইখানে একজন ছিল টিটাগড় থেকে, নাসির দা, যখন এইসব তখন কিছুই নেই, তখন ছোট দোকান, ছোট দোকান, তখন
রয়েছি ওয়েটিং এ, আমরা বসে রয়েছি,
কজন আছে দুজন।
চলো যাওয়া যাক।
চলে এসেছি, এখানে দেখতে পাচ্ছ রয়েছে হচ্ছে মা আর বাবা পাশাপাশি বসে রয়েছে, তার পাশে আমি বসেছিলাম। আর মা বাবা বিকাশের জামাইবাবুর সঙ্গে কিছু কথা বলছে। আর এখানে রয়েছে বিকাশের জামাইবাবু আর পাশেই বিকাশ। রেস্টুরেন্টটা দেখতে বেশ ভালো ছিল, এখানে লোকেদের সেরকম কথাবার্তাও বেশ ভালো। এখানে দেখতে পাচ্ছ বিকাশ বসে রয়েছে, আর আমাদেরকে স্যালাডটা অনেকক্ষণ আগেই দিয়ে গেছে, আর বিরিয়ানি আসছিলই না আসছিল না, আমরা বসে বসে কথা বলছিলাম, ওয়েট করছিলাম বিরিয়ানির জন্য।
না, সেটা ফাইনাল জানিয়ে দেবে।
অ্যাট লাস্ট এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানিটা চলে এসছে।
বললাম তো, আর জোর করে খাওয়ালে হবে? যেটা খাবো না সেটা জোর করে খাওয়ালে হবে?
তো বিকাশদেরকে ছেড়ে দিয়ে আমরা চলে এসেছিলাম বাড়িতে, খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, বিকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি।
হ্যাঁ,
এখন বসে রয়েছি এখানে, দেখছো করছি হচ্ছে কাজ, এখানে রয়েছে সব কাজের জিনিস, তো কাজ করছি আর মা করছে রান্না।
ও তাহলে ওই এক কীর্তন করে
তো রাত্রির ডিনারে কি খাবো আজকে না খাবো সেটা অবশ্যই তোমাদেরকে দেবো। আর আমরা যে গেছিলাম ওখানে দাদা বিরিয়া দাদা বৌদি বিরিয়ানি খেতে গেছিলাম, আমরা সেরকমভাবে খেতে পারিনি, আমরা আবার রিটার্ন নিয়ে এসেছি, যেহেতু বেঁচে গেলে নিয়ে আসা যায়, তার জন্য আমরা আবার রিটার্ন করে নিয়ে এসেছি।
ওই তো হবেই না, ওটা হয় নাকি? ওই জন্য বললাম একদিনে কীর্তন ওইখানে আছে, আবার ওই হাওড়াতে একদিনে কীর্তন আছে। হাওড়া কীর্তনটা ধরো ওই দিকটা নিয়ে ওই এই এইভাবে চলে আসবো।
তো ওইটা রয়েছে, ওইটার সাথে আর কিছু নর্মাল কিছু খেয়ে নেবো।
পার হয়ে গেল,
তো চলো রাত্রিরের ডিনারটা কি করবো অবশ্যই সেটা তোমাদেরকে দেখাবো।
তো মাসি দেখিয়ে দিলাম।
তো চলো ভিডিওটা দেখতে থাকার সঙ্গে। এখানে দেখো করেছে হচ্ছে রুটি, আলু ভাজা, আর ওটা তোলো দেখি। হুম এখানে রয়েছে হচ্ছে এই যে বিরিয়ানি, যেটা তোমাদেরকে বলেছিলাম। তো চলো আগে খেয়ে নিই, এগারোটা পাঁচ হচ্ছে মোটামুটি, আগে খেয়ে নিই তারপরে তোমাদের সঙ্গে কথা। খাওয়া দাওয়া সব কিছু করা হয়ে গেছে, করা কমপ্লিট। চলো এবার ঘুমিয়ে পড়ি। কালকে দিয়ে আর সকালবেলা সেরকমভাবে উঠতে হবে না। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like, comment, share and subscribe to my YouTube channel which is Madhumita Sarkar entertainer. ততক্ষণের জন্য বাই।